এই এই যে সৌরবিদ্যুৎটা দেওয়ার কারণে আপনাদের এই যে মানে এই যে এখন যে মানে একদম পরিষ্কার, এটা আসলে আপনাদের কি ধরনের উপকার আপনারা মনে করেন যে কি ধরনের উপকার হয়েছে?
আমাকে ভালো লাগে, আনন্দ ফুর্তি।
ভালো লাগে স্যার, মানে সবার জন্য এটা, সবার জন্য মানুষ ভালো আর কি।
আর ধরেন এইটা এইটা ধরেন স্যার, এই
হ্যাঁ, মানে এক একজন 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 বলি, বলেন আপনাদের কি রকম সুযোগ সুবিধা হইতেছে বলেন।
রাস্তাতে চলতে
আমাদের স্যার এই ধরেন চোর ডাকাত এদিক দিয়েও আমাকে অনেক উপকার হইতেছে।
হ্যাঁ, আচ্ছা
তাছাড়া আবার এই যে এই ইন্ডিয়া বেমালা মানুষজন চলাচল করে,
আচ্ছা, কেমন লাগে এটার যে আলো আপনাদের এইখানে যে আলো ছড়াইছে এইখানে?
খুব ভালো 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 লাগতে আছে আমাকেও,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
খুব ইয়ে জায়গাটা উত্তম হয়েছে।
হ্যাঁ,
আর তারপরে শারীরিকভাবে এই যে চলাচল কায়দায় মানুষজন সশ্রমভাবে চলতে ফিরতে পারবে আর কি।
জি জি, আচ্ছা, তাহলে আপনাদের এই চোর ডাকাতের যে ভয়, হ্যাঁ, এই এই সব জিনিস থেকে আপনাদের মোটামুটি একটা সেফ।
হ্যাঁ, নিরাপত্তা এটা থাকবে। হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, রাত দিন এই চল মুরব্বী, এই যে রাত্রে এরকম অন্ধকারে আপনাদের এই যে রাস্তায় উঠতে কি কি সমস্যা হইতো, আর এখন আপনারা কেমন লাগে?
মানুষের
ভালো লাগে বাবা।
অন্ধকারে আপনাদের এখানে উঠতে অনেক কষ্ট হইতো।
হ্যাঁ, কষ্ট হই,
তাহলে এই যে এনএসএস আপনাদেরকে যে এই একটা বাতির ব্যবস্থা করে দিছে, সেজন্য এনএসএস এর আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, এরকম যাতে এনএসএস আপনাদের মাঝে সবসময় কাজ করতে পারে, সবসময় দোয়া করবেন আপনারা।
দোয়া করি। হ্যাঁ, দোয়া করি। হ্যাঁ হ্যাঁ, দোয়া করি।
এই <clears throat> ভাই বলেন আসলে আপনাদের কেমন অনুভূতিটা কেমন এখন?
ভাই এটা ভালোই লাগছে, সোর্সের থেকেও অনেক সচেতন, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমার মসজিদের সামনে, মসজিদের লোক একটা বাতি দেওয়া যায়, ঠিক আছে, তাহলে আমাকে অনেক ভালো হয়, বুঝছেন?
জি জি, আচ্ছা, এইগুলা এগুলা পর্যায়ক্রমে তারা আসলে এগুলাও বিবেচনা করবে যে আসলে সামনে একটা মসজিদ আছে
মসজিদের সামনে হ্যাঁ, যদি কিছু আসে তাহলে আমাকে দেওয়ার একটু ই করেন, বুঝছেন?
ইনশাল্লাহ। তাহলে মোটা মোটামুটি এই যে মানে এই যে এরকম আলো তো কালকে ছিল না,
হ্যাঁ,
না
না না না না, কালকে
আজকে আপনাদের আলো মানে এই যে আলো কত সুন্দর একটা আলো এতে।
না, এটা খুবই সুন্দর একটা পরিবেশ হয়েছে।
অনেক পরিবেশ ভালো লাগে আর কি।
হ্যাঁ
তারপর মনে করেন এই রাস্তা দিয়ে অন্ধকারে অনেকজন হাইটে গেলে একটা মানে সাপের যে বা অন্য অন্য পোকা প্রাণীর একটা ইয়ে আছে, এটা থেকে খুব সেফ হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে আপনাদের।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
যাই হোক, সবাই আপনারা দোয়া করবেন যাতে আপনাদের মাঝে এরকম আরো বেশি বেশি কাজ করতে পারে।
হ্যাঁ, দোয়া করি, ঠিক আছে। হ্যাঁ, আসতে পারে আরো।
হ্যাঁ,
মানুষজন
হ্যাঁ,
এই জঙ্গল গুন্ডা
চলাফেরা করে
ঠিক আছে।
হাফ টাপ হয়, এগুলো
জি জি,
কোনো একটা দুর্ঘটনাও ঘটতে পারবে না।
থেকেও মানুষের নিরাপত্তা থাকতে পারে ভালো।
আমাকে আমাকে এই শহরের বাড়ি হইতে কোনে, ঠিক আছে, ওই মসজিদটা আমাকে আর দুইটা আর দুইটা বাতি দিলে আমাকে অনেক উপকার হইবে আর কি, অনেক ভালো হইবে মানুষ চলার জন্য,
আমরা খুশি হয়েছি আবার আমরা খুশি হয়েছি। আর ওই এনেছে আছে জহুর মেয়ে আছে না
বুঝছেন? হ্যাঁ তাহের ভাই ভালো আছেন? কিছু যদি পারেন আবার আইলে আমার কিছু সহযোগিতা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাকে দেখলে
করেন, ঠিক আছে।
দেখলে চিনি, আনো সালাম আলকি আমরাও দিই।
আচ্ছা, তাহলে ঠিক আছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তাহলে আমরা যে আজকে যে এই যে আমরা কাজ করে দিছি, আপনাদের কোনো অবজেকশন নাই তো, কোনো কমপ্লেন নাই তো?
না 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 না, কোনো অবজেকশন নাই, আমরা আরো খুশি হয়েছি।
আমরা এই যে সারাদিন বসে আপনাদের মাঝে থাকি, আপনারাও আমাদেরকে অনেক সহযোগিতা করছেন।
আপনি স্যার, আপনাকে যে খুশি আরো যে আপ্যায়ন করবো, সেই আপ্যায়নটা তো করতে পারলাম না আমরা।
হ্যাঁ, না আমাদের আপ্যায়ন লাগবে না ইনশাল্লাহ। আপনারা খুশি তো?
হ্যাঁ, আমরা খুশি, আমরা খুশি। আপনার আপনাকে যে আপ্যায়ন করবো সেইটা আমাকে হইল না।
আপনারা খুশি তো কাকি? যাক ইনশাল্লাহ দোয়া দোয়া করেন যাতে আপনাদের মাঝে এরকম আবার কাজ করতে আসতে পারি। হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ রসুল
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আইসে।